হ্যালো এভরিওয়ান, জনপ্রিয় নায়িকা শাবনূর সে নাকি দেশ ছেড়ে পালিয়েছে নতুন মুভির ঘোষণা দিয়ে। এটা কি আসলে বাস্তব ঘটনা নাকি সবাই বানিয়ে বলছে নিউজ ফিডে তাদের ভিউ বাড়ার জন্য বা শেয়ার হওয়ার জন্য? তো আপনারা যদি কেউ এই ব্যাপারটা নিয়ে সঠিক জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। জনপ্রিয় নায়িকা বুবলি কলকাতা যাওয়ার পরে সে কিন্তু বেশ আগের চেয়ে অনেক বেশি স্লিম ও সুন্দর হয়ে গিয়েছে। তাকে কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মার্ট ও সুন্দর লাগে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তাকে কি আগের তুলনায় অনেক বেশি সুন্দর লাগে নাকি এখনই অনেক বেশি সুন্দর, বা আগে সে অনেক বেশি সুন্দর ছিল? আমার কাছে কেন জানি মনে হয় সে কলকাতায় ফ্ল্যাশব্যাক মুভি করার পর থেকে বেশ অনেক সুন্দর হয়ে গেছে এবং তাকে দেখে কিন্তু আগের তুলনায় অনেক বেশি ভালো লাগে ও স্মার্ট লাগছে এবং ফিগারটা কিন্তু তার একদমই অস্থির, বাহিরের নায়িকাদের মতো, মানে ইন্ডিয়ান নায়িকাদের মতো।
কি চুরি করেছিল ফার্স্ট টাইম?
প্রায় যাবে মুরগি।
এইবার সুপারস্টার শাকিব খানের বউ মুরগি চুরি করে ভাইরাল হলেন সোশ্যাল মিডিয়াতে ও ইউটিউবে। সো ভিউয়ার্স, অপু বিশ্বাসে চুরি করেছে, তাও কিনা মুরগি মুরগি চুরি করে ধরা খেয়েছে এবং অনেক অনেক অপমানিত হয়েছেন। এটা তিনি এইবার শেয়ার করলেন অনেক দিন পরে। এবার একটা লাইভ অনুষ্ঠানে সরাসরি বললেন যে তাকে প্রশ্ন করা হলো জীবনে কিছু চুরি করেছেন, তখন তিনি বললেন মুরগি, কারণ আমার ওই দিন এতটা মুরগি খেতে ইচ্ছে করছিল, মাও বাসায় ছিল না, এই জন্য মুরগি একটা চুরি করে রান্না করে ফেলেছি। এই আমার ছিল জীবনের প্রথম একটা চুরি। তো ভিউয়ার, যারা যারা অপু বিশ্বাসের ফ্যান আছেন, আপনারা কি চুরি করেছেন কখনো কিছু কমেন্ট করে জানান।
ধরে কেটে তারপর ওটার মুরগির পালক টালক, আমাদের তো বললাম না সামনে বাগান ছিল, পুঁতে তুতে রেখে খেয়ে দিয়ে একদম অস্থির। মা আসছে।